শোনো, আগুনটা তো আমরা লাগাইনি এসে, তোমাদের নিজেদের অব্যবস্থার জন্য আগুনটা লেগেছে।
এই যাক, মুখ্যমন্ত্রী যেই বলে দিলেন যে আগুনটা তো আর আমরা লাগাইনি, আপনাদের অব্যবস্থার জন্যই আগুনটা লেগেছে। এটা কি ধরনের কথা? ওদের কাটা ঘায় নুনের ছিটা দিতে গেলেন আমাদের মুখ্যমন্ত্রী। আগুনে পুড়ে ওদের এখন লাখ লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ওদেরকে এখন কিভাবে সান্ত্বনা দেওয়া যায় তা না দিয়ে সেখানে গিয়ে নুনের ছিটে লাগিয়ে দিচ্ছেন।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
এখন যেটা গভর্নমেন্ট করতে পারে, গভর্নমেন্ট নয়া বিল্ডিং করে দেবে, নয়া মার্কেট করে দেবে বিনা পয়সায়।
যাই হোক, উনি নূতন দোকান করে দেওয়ার আশ্বাস দিয়েছেন, খুবই ভালো লাগলো শুনে। সেটা হয়তো করতে একটু সময় লাগবে, তবুও দেবেন বলেছেন।
কে বলেছে তোমায়? তুমি সব ঠিক করবে?
বাট এটা পশ্চিমবঙ্গ তো, এখানে শিলান্যাস হয় এখন আর 20 বছর পরে গিয়ে তৈরি হয়, তাই জন্য হয়তো দোকানদাররা বিশ্বাসই করতে পারছেন না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তুমি সব ঠিক করবে? কে ভাই তুমি?
ইনি কে রে বাবা বারণ করার? তারা তো মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছে, মুখ্যমন্ত্রী প্রেজেন্ট আছে, তাহলে ভাই তুই কোন হরিদাস পাল যে মাঝখানে বাধা দিচ্ছিস কথা বলার জন্য?
আমি তাকে মেরে বালি চাপা দিয়ে দেবো।
আসলে বলে না, বাঁশের থেকে কঞ্চি বেশি শক্ত, তাই জন্য তো মুখ্যমন্ত্রী প্রেজেন্ট আছে, তার সঙ্গে দোকানদাররা কথা বলছে, পাশের এই সাকরেতগুলোর গাঁড় ফাটছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তারা তাদের অসুবিধার কথা মুখ্যমন্ত্রীকে বলছে। আরে ভাই তোদের কি তাতে, তাদেরকে কথা বলতে দে না। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, এখানে কথা বলতে দেবে না, আর সব সময় বলবে আপনাদের কি দাবি দেওয়া শুনি।
এইটা আমরা জানতাম।
কিন্তু আমার কাছে কথা হলো, আমরা কোথায় বসবাস করছি? আরে ভাই ঘুরতে গেলে জঙ্গি মেরে দিচ্ছে, প্লেনে উঠলে প্লেন ভেঙে যাচ্ছে, আরে ভাই হেলিকপ্টারে উঠলে হেলিকপ্টার ভেঙে যাচ্ছে, ট্রেনে উঠলে ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, এদিকে বাজারঘাটে গেলে আগুন লেগে যাচ্ছে। মানুষ কিভাবে বাঁচবে এইটুকু বলা যায়? কি যে হচ্ছে দেশে সেটা বোঝাই যাচ্ছে না। মনে হচ্ছে লেবু লঙ্কা ঝোলাতে হবে আমাদের ভারতবর্ষের চারিদিকে। মানে পার্শ্ববর্তী দেশ পাকিস্তান বাংলাদেশ জানা ক্ষতি করছে, আমাদের অন্তর্বর্তীতে তার চার গুণ ক্ষতি হয়ে যাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
মানুষের জীবনের কোনো মূল্য নেই, এই মানুষ বেঁচে আছে, এই মৃত।
এইটা আমরা জানতাম।
যাই হোক বন্ধুরা, এটা কোনো হাসির ভিডিও না বা কোনো রোস্ট ভিডিও না, এটা একমাত্র মানুষের কষ্টের ভিডিও, যেখানে 1300 দোকান পুড়ে গেছে, মানে 1300 মানুষের ইনকাম বন্ধ হয়ে গেছে ওই দোকান থেকে। এবং সেই সমস্ত দোকানে আরও কত কর্মচারী ছিল যাদের পেটের ভাত হতো, তাদেরও পেটের ভাত মারা গেল। তো বন্ধুরা, এটা তো পশ্চিমবঙ্গ, দেখা যাক ওই মানুষগুলোর জন্য নূতন করে দোকান কবে তৈরি হয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.